আসসালামু আলাইকুম, Brishtir Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমি যে আম্মুর সাথে বের হয়েছিলাম সেখানে পুরো ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এখন হচ্ছে যাব আমরা জমিদার বাড়ি দেখতে, মানে সামনেই জমিদার বাড়ি, তো ওদিক দিয়ে যাব যেহেতু, তো ভাবলাম যে ঘুরেই যাই একটু, আর আপনাদেরকেও দেখানো যাবে। তো এখন এই যে স্কুলটা দেখতে পাচ্ছেন এখানে, এই স্কুলগুলো কিন্তু আগে ছিল না, এগুলো নতুন হয়েছে। তো অনেক দূর দূর থেকে বাচ্চারা হচ্ছে আমাদের গ্রামের স্কুলে যেত পড়তে। তো আমাদের গ্রামেও কিন্তু আগে শুধু প্রাইমারি স্কুল ছিল, হাই স্কুল ছিল না। তো আমার আব্বুরা যখন স্কুলে পড়বে তখন আমার আব্বুর দাদারা হচ্ছে আমাদের গ্রামের জন্য একটা স্কুল নির্মাণ করে, হাই স্কুল, যেখানে হচ্ছে অনেক অনেক গ্রামের আশেপাশে গ্রামের বাচ্চারাও এসে পড়াশোনা করতে পারতো। আগে তো শুধু প্রাথমিক স্কুল ছিল একটা, 1 থেকে 5 পর্যন্ত পড়ার, আর 6 থেকে 10 পর্যন্ত পড়তে হলে তাদেরকে শহরে যেতে হতো বা অনেক অনেক দূরে কোথাও যেতে হতো। তো আমাদের আশেপাশেও হাই স্কুল ছিল না এবং আমাদের গ্রামে তো ছিলই না। আমার আব্বুদের যুগে থেকে হচ্ছে আমাদের গ্রামে আব্বুর দাদারা হচ্ছে একটা স্কুল নির্মাণ করে, হাই স্কুল। সেই স্কুলে তারপর আমাদের আশেপাশে গ্রামের বাচ্চারা এসে পড়াশোনা করতো এবং আমরাও পড়াশোনা করেছি। আর এখন এই যে এইখানে স্কুল হয়েছে, এই স্কুলগুলো হচ্ছে নতুন হয়েছে, এগুলা তখন ছিলই না। এখন আমার সময়ই ছিল না, আমি যখন কলেজে পড়েছি তখনও এই স্কুলগুলো এখানে ছিল না। এই কিছুদিন আগে নতুন এখানে স্কুল, হাই স্কুল করা হয়েছে এবং নাকি কলেজও করা হয়েছে শুনলাম। তো যাই হোক, ঘুরে ফিরে এখন হচ্ছে আমরা জমিদার বাড়ির দিকে যাচ্ছি। তো আমার হচ্ছে শুক্রবারে ঢাকায় যাওয়ার কথা ছিল, তো ওই দিন আর যাওয়া হয় নাই। এবং অনেক দিন, যতদিন গন্ডগোল ছিল অতদিন পর্যন্ত আমি গ্রামেই ছিলাম। তারপর হচ্ছে ঢাকায় আসছি। আর কিভাবে আসলাম না আসলাম সেটা তো আপনারা দেখতেই পারবেন। তো আমরা হচ্ছে নদীর পাড়ে বাদাম বিক্রি করতেছিল, এখান থেকে একটু বাদাম আর ছোলা কিনে নিচ্ছিলাম। আর এই নদীতে কিন্তু পানি থাকেই না, বর্ষাকালে শুধু পানি আসে, এমনিতে শুকনা থাকে। আমরা নদীর ভিতর দিয়ে হেঁটে গিয়েছি অনেক। তো এখন হচ্ছে পানি দিয়ে একদম নদী ভরে গিয়েছে। তো আমরা হচ্ছে চলে আসছি জমিদার বাড়িতে। এটা হচ্ছে জমিদার বাড়ির পিছন সাইড। তো অনেক বছর আগের, তো ভেঙে চুরে মানুষ ভিতরে বসবাসও শুরু করে দিয়েছে। ওই সাইডে দেখেন টিনের চাল দেখা যাচ্ছে। তো জমিদার বাড়ি এখন সাধারণ মানুষের দখলে চলে গিয়েছে।
জমিদার বাড়িতে মানুষ থাকে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। এই যে হচ্ছে এখানে হিন্দুদের ইয়া থাকে মূর্তি, আর এই হচ্ছে জমিদার বাড়ির কাঠবাগান। এই যে তো এই জমিদার বাড়িতে কিন্তু গানের শুটিং করা হয়েছে, একটা দেশের গান গাওয়া হয়েছে। শিল্পী পূজা, নতুন শিল্পী পূজাকে চিনেন নিশ্চয় অনেকে, ওই যে লম্বা মুখ পূজা। তো ওই গায়কটা, শিল্পীটা হচ্ছে এখানে এসে শুটিং করছে। এই যে জমিদার বাড়ির মাঝখানে যে ছেলেপেলেগুলো দাঁড়ায় আছে এখানে বসে, তারপর ওই সাইডে একটা গাছ আছে, ওই গাছের মধ্যে দোলনা, তারপরে হচ্ছে সিঁড়ি বাঁধানো ঘাটে নেমে এখান এই বাড়িতে এসে হচ্ছে ওই গানের শুটিংটা করা হয়েছে, একটা দেশের গান। তো গানটার নামটা আমার এখন মনে আসতেছে না, গানটা এখন আমার মনে নাই, যেহেতু দেশের গান, তো শিল্পী পূজার দেশের গান লিখে সার্চ করলে হয়তো আপনারা পেয়ে যাবেন, এই বাড়িটাই দেখতে পারবেন। সেখানে সিঁড়ি বাঁধানো ঘাটও আছে। তো আমি ভিতরেও একটু ঢুকেছি। এখন তো এখানে মানুষরা যাতাভাবে ব্যবহার করে, খড়ের পালা রাখে, গরুর গোবর রাখে। তো যেটা আসলে একসময় জমিদার বাড়ি ছিল, এখন সেটা গোয়াল ঘরে পরিণত হয়েছে। এই যে বাইরে থেকে দেখা একটু দুয়ার, ওই যে ওইখানে একটা, এইখানে একটা। এই যে হচ্ছে জমিদার বাড়িটা, সিংহ আছে। এই যে এখন কত বড় বড় গাছ হয়েছে বিল্ডিং এর মধ্যে। এই যে আগে বাউন্ডারি ছিল না, এখন বাউন্ডারি করে দিছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ওরা দোলনা বানাইছিল। আর এই ইউনিয়ন ভূমি অফিসটা নতুন করছে এখানে। আচ্ছা, পুকুর এটা না নদী? পুকুর নাকি? ওহো, এই যে ওই যে ওইখানে, এই যে গেটটা, ওই যে সিংহ, ওই যে। এই হচ্ছে জমিদার বাড়ি। এই যেখানে হচ্ছে পাহারাদার থাকতো এখানে।
ইস রে, এই যে সিঁড়ি বাঁধানো পুকুর ঘাট, এই সাইডে একটা, ওই সাইডে একটা। এই সাইডে পুকুরটা বেশি নষ্ট, ওই সাইডে পুকুরটা একটু ভালো। মানুষ এটার একদম নষ্ট করে ফেলছে, পুকুরটাও পানা টানা দিয়ে একদম ঢেকে গেছে। এই যে এই তো আমাদের ঘোরাফেরা শেষ, এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আর যাওয়ার আগে কিছু হালকা পাতলা আইসক্রিম টাইসক্রিম, চিপস টিপস হ্যান ত্যান কিনে নিচ্ছি, তো বাসায় গিয়ে খাবো। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।